গল্প কথাকলি। অপর্ণা,আমার স্ত্রী। এক বছর হলো আমাদের বিয়ে হয়েছে। ও অন্য সব সাধারণ মেয়ের মতো নয়। ও জন্ম থেকেই বোবা, কথা বলতে পারে না। ভীষণ আবেগী একটা মেয়ে। প্রথম যেদিন ওকে দেখেছিলাম বুঝেছিলাম একাকিত্ব ওকে পেয়ে বসেছে। প্রথম দেখাতেই ভালো লেগেছিল, কিন্তু বুঝতে পারিনি তখনও বোবা। কে বলবে ও বোবা? অন্য মেয়েদের মতো সব আছে, গায়ের রং ফর্সা, খুব সুন্দর আর শান্ত একটা মেয়ে। দেখে বোঝাই যায় না ওর শারীরিক সমস্যা আছে। সব কিছু শুনতে পায়, বুঝতে পারে, কিন্তু সাধারণ মানুষের মতো উত্তর দিতে পারে না। অপর্ণা আমাদের বাড়িওয়ালার মেয়ে। প্রথম প্রথম ভালো লাগা, তারপর মনের অজান্তেই ভালোবাসা। এত শান্ত একটা মেয়ে, স্মার্ট না হলেও সাধারণ পোশাকে কম যায় না। ওর বয়ফ্রেন্ড থাকাটা স্বাভাবিক ভেবে কিছুদিন চুপ ছিলাম, কিন্তু ওর চলাফেরা, উদাসীন হয়ে আকাশ দেখা, বিকেলের ছাদে খোলা চুলে বসে থাকা, সব কিছুতে কেমন যেন মায়াচ্ছন্ন হয়ে পড়েছিলাম। কয়েকদিন পর ছাদে উঠেছি, দেখি এক কোণে দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে নাম জিজ্ঞাসা করলাম, চুপ করে রইল। আরও কিছু প্রশ্ন জিজ্ঞাসা করলাম, তবুও নিশ্চুপ। তারপর ভীষণ রাগে বেশি কথা বললাম। আমি এত কিছু বলছি, কিছু না হলেও একটা কথার জবাব দিক, কিন্তু কিছুই বলছে না। ধৈর্য হারিয়ে ফেললাম। সেদিনের মতো চলে এসেছিলাম। এরপর থেকে তেমনভাবে দেখতাম না, আমার দিকে তাকালে না দেখার ভান করে চলে আসতাম। একদিন ছাদে বসে আছি, মেয়েটি আস্তে আস্তে এগিয়ে এসে আমার হাতে একটা চিরকুট দিল। ওখানে লেখা, বিশ্বাস করুন, আমি আপনার প্রশ্নের উত্তরগুলো দিতে চেয়েছিলাম সেদিন, কিন্তু আপনি তো জানেন না আমি বোবা, কথা বলতে পারি না, তাই চুপ ছিলাম। আপনি আমার ওপর রেগে আছেন জানি, তবু আমি যে নিরুপায়। শেষে লেখা অপর্ণা। তার মানে মেয়েটি বোবা আর ওর নাম অপর্ণা। সত্যি লজ্জিত বোধ করলাম। অসহায়ের মতো কিছুক্ষণ তাকিয়ে থেকে বললাম, ভালোবাসি তোমাকে। অবাক দৃষ্টিতে এক নজর তাকালো, তারপর চলে গেল। আমি দাঁড়িয়ে ওর চলে যাওয়াটাকে এক দৃষ্টি দেখছিলাম। পরের দিন আমাকে আরেকটি চিরকুট ধরিয়ে দিল। সেখানে লেখা ছিল, আমি অতি সাধারণ একটা মেয়ে, তারপর বোবা, আপনার বউ হওয়ার কোনো যোগ্যতাই আমার নেই। তাছাড়া আপনার মনে এখন হয়তো আবেগ না হয় করুণা কাজ করছে, যা ক্ষণিকের জন্য থাকবে, কিন্তু জীবনটা অনেক কঠিন। আপনি আমাকে নিয়ে চলতে পারবেন না। আমি সত্যিই নিরুপায়। আমি যদি অন্য সবার মতো হতাম তাহলে নিশ্চয়ই আপনাকে ভালোবাসতাম। চিরকুটটা দিয়ে চলে যেতে চাইলো। আমি হাত টেনে ধরে বললাম, এটা করুণা নয়, আবেগও নয়, আমি সত্যিই তোমাকে ভালোবেসে ফেলেছি।
এখন যেমন আছি সারাটা জীবন এমনভাবেই থাকবো। উহু উহু করে কেঁদে ফেলেছিল মেয়েটি। কিছুদিন পর বাড়িতে জানাই। সত্যি বলতে বাবা মা সব কিছু জানা সত্ত্বেও মানা করেনি। হয়তো আমি ঠিক ছিলাম, ওর পরিবারের দিক থেকেও কোনো আপত্তি ছিল না, কিন্তু ওকে অনেক কষ্টেই রাজি করিয়েছিলাম। তারপর বিয়েটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছিল। মেয়েটা ভীষণ কেয়ার নেয়, সব কিছু গুছিয়ে রাখে। নীরব মনের মেয়েটা যে কতখানি ভালোবাসতে জানে সেটা তো উপলব্ধি করতে পারি প্রতিটা মুহূর্তেই। আজ অফিস থেকে এসে শুনি অপু রান্না করতে গিয়ে গরম তেল পড়ে হাতে ফোসকা পড়েছে। এমনিতেই ওকে আগুনের কাছে যেতে দিই না, বাবা মাও নিষেধ করেছিল। আজকে মা বিকেলে ঘুমিয়েছিল, তখন রান্না করতে গেছে। গরম তেল হাতে পড়লে হাতটা সরিয়ে আনতে গিয়ে একটা বাসন পড়েছিল ফ্লোরে, তার সাথে চাপা আর্তনাদ শুনে মা উঠে এসে গ্যাস ওভেন বন্ধ করে আমাকে ফোন করে। বাড়িতে ঢুকেই মাথাটা গরম হয়ে যায়। কেমন যেন ভুলে গিয়েছিলাম মেয়েটি স্বাভাবিক নয়। তাছাড়া একটা ভুল করে ফেলেছে তাই বলে হাত তুললাম। রাগ করে মায়ের কাছে গিয়ে শুয়ে আছে। এর আগে একবার এভাবে কেঁদেছিল। বিয়ের পরের দিন পিসিমণি হঠাৎ ওর সামনেই বলে উঠল, অনিকেত, তুই শেষ পর্যন্ত একটা বোবা মেয়েকে বিয়ে করলি? প্রচণ্ড রাগ হয়েছিল সেদিন আমার পিসিমণির ওপর। অপু দৌড়ে গিয়ে ঘরে শুয়ে শুয়ে কেঁদেছিল সারাদিন। আরে পাগলি, পিসিমণি কি বলল না বলল তা শুনেই তোমাকে কাঁদতে হবে? আমি তো তোমাকে ভীষণ ভালোবাসি। তবুও কান্না থামে না। শেষে একটা চিরকুটে লিখে দেয়, তুমি অন্য একটা মেয়েকে বিয়ে করে নাও। আমি সাথে সাথে বুকে টেনে নিয়েছিলাম। বলেছিলাম, পাগলি, তুমি ছাড়া দ্বিতীয় কোনো মেয়ে আমার জীবনে কখনো আসবে না। সেদিনের পর থেকে বুঝেছিলাম মেয়েটা কতটা ইমোশনাল। আমি বললাম, কে বলেছে তোমাকে রান্না করতে? অপু নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম, যেটা পারো না সেটা করতে যাও কেন? অপু একেবারেই চুপ। আমি বললাম, আমি তোমাকে কিছু বলেছি? চুপ করে থাকবে না। অপু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতো কে জবাবদিহিতা করতো তোমার বাবা মাকে? অপু তখনও নিশ্চুপ। আমার কথাগুলো কি কানে ঢুকছে? অপু নিশ্চুপ। আমি বললাম, কতবার তোমাকে বোঝাতে হবে তুমি সাধারণ মেয়েদের মতো নও। অপু মাথা উঁচু করে এবার উ করে কিছু বলতে যাচ্ছিল। আমি ঠাস করে গালে একটা চড় দিলাম। অপু উহু উহু করে কেঁদে দিল। আমি বললাম, আর কোনো দিন যেন তোমাকে রান্নাঘরে ঢুকতে না দেখি। তুমি কেন বোঝো না তুমি এগুলো পারো না? অপুর নীরব চোখে অশ্রু গড়িয়ে পড়ছে। অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছে। দেখি হাতটা দাও, কতখানি পুড়ে গেছে। অপু চুপ করে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি হলো, হাত দেখাতে বলছি না? বলেই হাতটা ধরলাম। অমনি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেল। এই শোনো শোনো বলে পেছন থেকে ডাকলেও সাড়া দিল না, ছুটে বেরিয়ে গেল।
মেয়েটাকে কেন মারতে গেলাম, নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছে। একটু জোরে কথা বললে যে কেঁদে দেয়, তার গায়ে হাত তুললাম, ছি ছি ছি, আমি মোটেও ঠিক করিনি। কিন্তু এই মেয়েটা অবুঝের মতো কাজ করবে সারাক্ষণ। এত মানা করি এটা করো না, তুমি পারবে না, তবুও শোনে না। মায়ের ঘরে গিয়ে দেখি অপু বাবা মায়ের সাথে বসে লুডো খেলছে। আমাকে দেখে মুখটা কালো হয়ে গেল। বাবা বলল, কিরে কিছু বলবি? আমি বললাম, হ্যাঁ, না মানে খিদে লেগেছে। বাবা বলল, খিদে লেগেছে, টেবিলে খাবার দেওয়া আছে, খেয়ে ঘুমিয়ে পড়। আমি বললাম, তোমরা খাবে না? বাবা বললেন, একটু দেরি হবে। আমি ইশারা অপুকে ডাক দিলাম। উহু উহু বলে উঠল। কি হয়েছে মা? বাবা জিজ্ঞাসা করলো। অপর্ণাও মাথা নিচু করে আছে। বাবা আমার চোখের দিকে তাকাতেই মাথা নিচু করে বেরিয়ে এলাম। ধ্যাত, মেয়েটার এত রাগের কি আছে, একটু বের হলেই পারত। রাগে গজগজ করতে করতে ঘরে গিয়ে শুয়ে পড়লাম। একটু পরে মা এসে ডাক দিল, খেতে বসেছে, মা ওকে খাইয়ে দিচ্ছে। আমি ওর দিকে তাকাতে চোখটা সরিয়ে নিচ্ছে। খাওয়া শেষ করে ঘরে এসে শুয়ে পড়েছি। একটু পর অপু ঢুকলো। কিছু বলতে যাব, পাত্তা না দিয়ে অপু আবার বেরিয়ে গেল। একটু পরে এসে জানলার কাছে দাঁড়ালো। আমি বললাম, I am sorry. Apu নিশ্চুপ। আমি বললাম, আমি খুব অন্যায় করেছি, আমার মিষ্টি বউটাকে বকা দিয়েছি, মেরেছি। আমার অপু কি তার এই খারাপ বরটাকে ক্ষমা করবে না? অপু চুপ। আমি বললাম, আমি তো জানি তুমি আমার ওপর ভীষণ রেগে আছো, কিন্তু কি করব, তুমি কেন এমন ছেলে মানুষই করো? যদি তোমার কিছু হয় আমি তো বাঁচব না। অপু এবার জানলার কাছ থেকে সরে এসে একটা কাগজে কিছু লিখে আমার সামনে ধরলো। আমি কি আমার স্বামীর জন্য কিছু রান্নাও করতে পারি না? আমি লিখলাম, পারো তো, কিন্তু তুমি তো রান্না করতে জানো না। অপু বলল, জানি না বলে শিখতে পারবো না? আমি বললাম, পারবে তো, তবে মাকে কাছে রাখবে। আমাকে মারলে কেন? আমি বুঝতে পারিনি, সত্যি আমি দুঃখিত। অপু না। আমি বললাম, আমাকে মাফ করে দাও প্লিজ। না। আমি বললাম, আর কখনো এমন ভুল হবে না। অপু আবারও না বলল। আমি বললাম, শেষবারের মতো ক্ষমা করে দাও। না। আমি সরি বলে হাত ধরলাম। হাতটি ছাড়িয়ে নিল। কান্না চোখে পিছু ফিরল। কাঁদতে কাঁদতে আমার সামনে এসে উহু উহু করে জড়িয়ে ধরেছে। আমিও জড়িয়ে রাখবো সারা জীবন, আর কখনো দুঃখ দেব না তোমাকে। অফিসে গেলে মাঝে মাঝে ফোন করে উ উ শব্দ শুনলে সত্যি আমি ওকে উপলব্ধি করতে পারি। মনে হয় খুব কাছাকাছি হৃদয়ের মাঝে থাকে সে সারাক্ষণ। আমি বুঝি ওর হৃদয়ের ভাষা। পৃথিবীর কাছেও বোবা হতে পারে, কিন্তু আমার কাছে সে কথা কলি। সারাক্ষণ মেয়েটা চঞ্চল থাকে, আর আমি বুঝি সেই চঞ্চলতার ভাষা। মাঝে মাঝে অবাক হয়ে তাকিয়ে থাকি মেয়েটার দিকে। এমন করে কেউ ভালোবাসতে পারে? এত গভীরভাবে মেয়েটি ভালোবাসতে পারে? আমি সত্যিই মুগ্ধ হয়ে যাই। আমি মোটেও ভুল করিনি এই কথাকলিকে কাছে টেনে।
গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।